এটা হচ্ছে এক নাম্বার স্পিড, দুই নাম্বার স্পিড এবং এটা হচ্ছে তিন নাম্বার স্পিড। তো যেহেতু এটা এক হাজার ওয়াটের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো জনপ্রিয় ব্র্যান্ড ফিলিপস ব্র্যান্ডের mixer grinder দেখাবো ভিউয়ার্স। তো এটা কিন্তু এক হাজার ওয়াটের। তো এটা দিয়ে আপনারা কি কি করতে পারেন, কি কি মশলা করতে পারবেন, সম্পূর্ণ বিস্তারিত থাকছে এই ভিডিওতে ভিউয়ার্স। তো সম্পূর্ণ ভিডিওতে থাকবেন। তো সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই মডেলের ফিলিপস ব্র্যান্ডের এই mixer grinder সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন।
অনেক ধন্যবাদ ভিউয়ার্স, জাবির এন্টারপ্রাইজ থেকে আমি রাজীব মাহমুদ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি ফিলিপস ব্র্যান্ডের mixer grinder. আর ভিডিও শুরুতে আরেকটি কথা বলে নিই, আমরা সবসময় কিন্তু আপনাদেরকে চাই বেস্ট প্রাইসে প্রোডাক্ট দিতে এবং আমরা বেস্ট প্রাইসে প্রোডাক্ট সেল করে থাকি, হোলসেল প্রাইসে আপনাদেরকে খুচরা দাম খুচরা কাস্টমারদেরকে আমরা দিয়ে থাকি। তো আসলে এটা নিয়েও অনেকের কনফিউশন হয় যে আসলে আপনার আপনার শপে এত কম দাম, অন্যান্য জায়গায় অনেক বেশি দাম, এরকমও আমাকে অনেকে অনেক সময় কমেন্ট করে কিংবা অনেকে জানতে চায়। তো আপনাদেরকে আশ্বস্ত করি, আমরা সব সময় আমরা কিন্তু জাবির এন্টারপ্রাইজ কিন্তু কখনোই কপি প্রোডাক্ট বিক্রি করে না, আমরা সবসময় অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট সেল করে থাকি ভিউয়ার্স। আর আমাদের যেটা হচ্ছে, আমাদের প্রাইসটা আমরা সবসময় কম দিই আপনাদের সুবিধার্থে, আমরা হোলসেল প্রাইসে বিক্রি করি এবং আপনারা যেন কমের মধ্যে একটা ভালো প্রোডাক্ট পান সেটাই আমরা সবসময় চেষ্টা করি। তো আজকে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফিলিপসের mixer grinder তিনটা জার এবং এটা হচ্ছে পাওয়ারফুল এক হাজার ওয়াটের। আমি আপনাদেরকে প্রথমে এটার একটু বক্সটা দেখাই, এটার মডেল নাম্বার সহ কী কী ফিচার আছে এটা আপনাদেরকে দেখাই। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে মডেল নাম্বার শেয়ার করবেন অথবা স্ক্রিনশটে প্রোডাক্টটা শেয়ার করবেন, তাহলে আমাদের কিন্তু আপনাদেরকে বুঝতে সুবিধা হয়। কেননা আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, প্রায় হাজারের উপরে আমাদের ভিডিও দেওয়া আছে। আমাদের কিন্তু আপনারা যখন মেসেজ করেন অথবা ফোন করে বলেন হঠাৎ করে যে আপনার ভিডিওটা দেখেছি, এটার দাম, এটা এখন প্রাইস কত, তখন আমাদের বুঝতে কিন্তু সমস্যা হয়ে যায়। তো সবসময় আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে যে কোনো সময় মেসেজ করে রাখতে পারেন। দেখেন এটা হচ্ছে ফিলিপসের ফিলিপসের mixer grinder, Philips mixer grinder daily collection, এক হাজার ওয়াট পাওয়ার প্রো মোটর। এখানে দেখেন দেখেন লেখা আছে এক হাজার watt power power pro motor. আর এটার মডেল নাম্বারটা যদি আপনাদেরকে একটু দেখাই, মডেল নাম্বারটা কিন্তু এইখানেও দেওয়া আছে এবং বডিতেও কিন্তু দেওয়া আছে। এটার মডেল নাম্বার হচ্ছে H L seven seven one three, এটা হচ্ছে এটার মডেল মডেল নাম্বার। তো আপনারা এই মডেল নাম্বারটা বললে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে। এই দেখেন, এই যে H L seven seven one three, এটা হচ্ছে এটার মডেল নাম্বার, একদম এখানে লেখা আছে। জারগুলো পাচ্ছেন সবগুলো কিন্তু স্টেনলেস স্টিলের জার। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে কিংবা আপনারা কমার্শিয়াল অনেকে ব্যবহার করে, যেমন যে কোনো আপনার মশলা, শুকনো মশলা হোক, ভিজা মশলা হোক, চাল গুঁড়া হোক, নারিকেল পেস্ট করা হোক, কিংবা হলুদ গুঁড়া হোক, গুঁড়া করা হোক, এরকম যে কোনো মশলা কিন্তু আপনারা খুব সহজে এই মিক্সার গ্রাইন্ডারটা দিয়ে কিন্তু আপনারা গ্রাইন্ডিং করে নিতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এখানে বলার মাঝে হয়তো বা অনেক সময় অনেক কিছু মিস হয়ে যেতে পারে। আপনারা কিন্তু এই মডেল নাম্বারটা ধরে কিন্তু যখন আপনারা গুগলে সার্চ দিবেন, এটার বিস্তারিত ডেসক্রিপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একটা দেখাই যে যে জারগুলো দিয়েছি এখানে, এই যে বড় জারটা, এটাকে বলে ওয়েট জার। এটা দিয়ে আপনারা যে কোনো ভিজা মশলা করতে পারবেন, যে কোনো ভিজা মশলা কিন্তু এই জারটা দিয়ে করতে পারবেন। এটা হচ্ছে দেড় লিটার ক্যাপাসিটি, দেড় লিটার ক্যাপাসিটির বড় জারটা। আর ড্রাই ড্রাই হচ্ছে আপনি যে কোনো শুকনা মশলা, যেমন আপনি শুকনা হলুদ গুঁড়া করবেন, আপনি ধনিয়া গুঁড়া করবেন, আপনি যে কোনো ধরেন আপনার চাল গুঁড়া করবেন, এগুলা কিন্তু আপনারা এই মাঝারো জার যেটা, এটা দিয়ে করবেন। এটার ক্যাপাসিটি হচ্ছে ওয়ান লিটার ড্রাই জারটা। আর সবচেয়ে ছোটো জার যেটা, এটার ক্যাপাসিটি হচ্ছে জিরো পয়েন্ট ফোর লিটার। এটা হচ্ছে চাটনি জার। যেমন অনেক সময় আপনারা এটা দিয়ে ভর্তা করতে পারেন, কিংবা আপনার আধা ভিজা আধা ভিজা যেসব খাবারগুলো, যেমন চা যেমন আপনারা যদি ভর্তা করেন, চাটনি করেন, এগুলো কিন্তু একেবারে লিকুইডও হয় না, আবার একেবারে ড্রাইও হয় না। তো সেটার জন্য কিন্তু আপনারা ছোটো জারটা ব্যবহার করতে পারেন খুব সহজেই আর কি। আর একটা জিনিস একটু দেখেন ইন্টারেস্টিং, অনেক জারে কিন্তু এটা থাকে না। এই যে এই ব্লেন্ডারটার মধ্যে কিন্তু তিনটা জারেই কিন্তু হাত হাতল সিস্টেম আছে, তিনটা জারেই হাতল সিস্টেম আছে। আমি এখন আপনাদেরকে একটু প্রোডাক্টটা দেখাই, আপনারা একটু দেখেন। এই যে দেখেন, এটা হচ্ছে বড় জারটা, এটা হচ্ছে মাঝারো জারটা এবং এটা হচ্ছে ছোট জারটা, এবং তিনটার মধ্যেই কিন্তু আপনার ধরার হাতল সিস্টেম আছে।
জি
হ্যাঁ, এবং প্রত্যেকটার কিন্তু লিড আলাদা, প্রত্যেকটার লিড কিন্তু আলাদা। তো আমি এখন আপনাদেরকে একটু মোটরটা দেখাই, আপনারা মোটরটা দেখেন। আমি এটা একটু খুলে নিই। এটা হচ্ছে মূল মোটরটা। এখানে কিন্তু ফিলিপস কিন্তু স্পষ্ট করে একদম লেখা আছে, হ্যাঁ, পাওয়ার প্রো ওয়ান থাউজেন্ড মোটর। আর এখানে কী কী স্পেসিফিকেশনগুলো আছে একটু সহজে দেখে নেন। আর এটার স্পিড কন্ট্রোল হচ্ছে এক দুই তিন, অর্থাৎ এটা এক নাম্বার হচ্ছে লো, দুই নাম্বার হচ্ছে মিডিয়াম এবং তিন নাম্বার হচ্ছে ফুল স্পিড। আর এই যে এই পাশটা হচ্ছে পি লেখা যেটা, এটা হচ্ছে পালস অপশন, অর্থাৎ যতক্ষণ ধরবেন ততক্ষণ চলবে, ছেড়ে দিবেন যখন তখন বন্ধ হয়ে যাবে। আমি আপনাদেরকে এটার এখন পুরা ব্যাক সাইডটা একটু দেখাই। দেখেন আপনারা, এটা কিন্তু একদম মেরুন কালার, হ্যাঁ, এটা কিন্তু একদম মেরুন কালার, ডিপ মেরুন কালারের। আর এখানে কিন্তু ভেন্টিলেশন সিস্টেম আছে, যেহেতু এগুলো অনেক হাই স্পিডি মোটর, মোটরটা যখন চলবে তখন ভিতরে যে আপনার বাতাসটা, সেই বাতাসটা কিন্তু, গরম বাতাসটা কিন্তু এখান দিয়ে বের হয়ে যাবে, বের হয়ে যাবে।
জি
আর এটার ব্যাক সাইডটা একটু দেখেন আপনারা, এইখানটায় কিন্তু লেখা পাবেন এই যে ফিলিপস, এবং এটার মডেল নাম্বার থাকবে H L seven seven one three model number, mixer grinder, power লেখা আছে এক হাজার ওয়াট। এবং এটাতে কিন্তু একটা অটো সার্কিট ব্রেকার আছে, যেটা হচ্ছে আপনার মোটর যদি অনেকক্ষণ চলে কিংবা আপনার মোটর যদি ওভার হিট হয়ে যায়, তখন কিন্তু এই সার্কিট ব্রেকারটা কিন্তু অফ হয়ে যাবে, অটো অফ হয়ে যাবে।
অটো অফ হয়ে যাবে,
জি, তো কিছুক্ষণ পরে যখন আপনি এই সার্কিট ব্রেকারটা পুশ করে দিবেন, তাহলে আপনার মোটরটা কিন্তু আবার ওকে হয়ে যাবে। এতে করে কিন্তু কখনোই মোটর কিন্তু মানে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে, নষ্ট হয় না।
আচ্ছা। নষ্ট হওয়ার সম্ভাবনা কম। আচ্ছা,
হ্যাঁ, আর এটার কেবলটা দেখেন আপনারা, কেবলটাও কিন্তু মোটামুটি বেশ স্ট্যান্ডার্ড সাইজের একটা লম্বা কেবল এবং এটার মাথাটা হচ্ছে থ্রি পিন।
থ্রি পিন,
আর থ্রি পিন হচ্ছে এটাতে আর্থিং সহ দেওয়া আছে। আপনারা যদি আসলে আর্থিং সহ এরকম ইলেকট্রনিক্স ডিভাইসগুলো ব্যবহার করেন, আপনার সেক্ষেত্রে দেখা গেছে যে কখনোই ওভার ভোল্টেজের যে একটা ওভার ভোল্টেজের কারণে যে মেশিনারি যে একটা সমস্যা হয় সেগুলো আসলে একেবারেই হয় না বললেই চলে।
জি,
এটা হচ্ছে এক নম্বর স্পিড, দুই নম্বর স্পিড এবং এটা হচ্ছে তিন নম্বর স্পিড। তো যেহেতু এটা এক হাজার ওয়াটের পাওয়ার, এই যে দেখেন এই জারটা হচ্ছে বড় জার, এটা ভিতরে কাটাগুলো দেখেন, এটা দিয়ে কিন্তু আপনারা লেখা আছে এটা হচ্ছে liquid jar, liquid jar জি।
liquid jar,
আর যেটা ড্রাই ড্রাই গ্রাইন্ডার, এটা হচ্ছে আপনার এই যে দেখেন ভিতরে জারটা, হ্যাঁ দুই কাটা, হ্যাঁ।
দুই কাটা,
এবং চাটনি জার যেটা ছোটোটা, এটাও কিন্তু ভিতরে দেখেন, এটাও কিন্তু এটা অলমোস্ট চার কাটা বলা যায়, অর্থাৎ দুইটা কাটা লম্বা এবং দুইটা কাটা ছোট, হ্যাঁ চার কাটা এটা।
ছোট,
আমি যদি এখন এটা এইভাবে একটু খালি অবস্থা আপনাদেরকে চালায় দেখাই, দেখেন এই যে পাওয়ারফুল, এটা কিন্তু অনেক স্পিড, অনেক স্পিড।
অনেক স্পিড,
আপনারা একেবারে সব কিছু এটাতে কিন্তু সব খাবার কিন্তু এটাতে গুঁড়া করা কিংবা আপনারা একদম পেস্ট করা সবই করতে পারবেন।
সবই করতে পারবেন,
আর এদিকটা হচ্ছে পালস, আপনি যখন ব্যবহার করবেন এই যে পালস দেখেন, তো এদিকটা হচ্ছে পালস। আপনি যতক্ষণ আপনার প্রয়োজন, ধরেন আপনি দশ সেকেন্ড প্রয়োজন, দশ সেকেন্ড ধরেন আবার ছেড়ে দিবেন, অফ হয়ে যাবে, আবার দিবেন চলতেছে, আবার ছেড়ে দিচ্ছেন, বন্ধ হয়ে যাচ্ছে।
বন্ধ হয়ে যাবে।
জি, এখন দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাই দিই, এখানে যে আপনারা জারগুলা সেট করবেন কিভাবে। আসলে জারগুলা যদি আপনি অ্যাকুরেটভাবে সেট করেন এবং অ্যাকুরেটভাবে খোলেন, তখন দেখা গেছে যে আপনার এই একটা মেশিন আপনার দশ বছর বারো বছরেও কিন্তু কোনো সমস্যা হয় না।
জি
আমি আপনাদেরকে একটু নিয়মটা বলে দিই, আপনারা এইভাবে একটু ব্যবহার করার চেষ্টা করবেন সবসময়। আপনার একটা প্রোডাক্ট যখন আপনি কিনবেন, এটা আসলে আপনারই প্রোডাক্ট এবং এটাকে মেনটেন করার দায়িত্ব কিন্তু তখন আপনারই হয়ে যায়।
জি,
সবগুলা জারের সিস্টেম কিন্তু একই। আমি যদি আপনাকে ছোট জারটা দিয়ে একটু দেখাই, এখানে দেখেন গ্রুপ করা আছে, এখানে কিন্তু এক দাঁত মতো বের করা আছে এবং এখানে কিন্তু খাঁজ কাটা আছে।
খাঁজ কাটা আছে, খাঁচে খাঁচে মিলাতে হবে,
আপনি ঠিক এইভাবে বসাবেন, খাঁজে খাঁজে মিলে বসাইয়া এই ঠিক এইভাবে একটা মোচড় দিবেন। হ্যাঁ, মোচড় দিয়েছেন, এখন কিন্তু জারটা লেগে গেছে, দেখেন একদম অ্যাকুরেট লেগে গেছে।
একটা মোচড় দিতে হবে, লেগে গেছে। জি,
এখন আপনি যে কোনো জারই বসান, সবগুলাই কিন্তু সিস্টেম একই, ছোট মাঝারো বড়টা সবগুলা সিস্টেম এক।
সিস্টেম একই।
এখন আপনি যখন এটা চালাবেন, আপনি যেটাই দেন, আপনি যখন এটা চালাবেন, এই যে দেখেন প্রথম অবস্থায় কিন্তু আপনাকে যেই কোনো খাবারের জন্য এক নাম্বার স্পিডে দিয়ে দশ সেকেন্ড পরে আপনাকে একটা সেকেন্ডের জন্য বন্ধ রাখতে হবে। এতে করলে খাবার আপনি যাই দেন, প্রথমে তো আপনি একটা আস্ত খাবার দিচ্ছেন, তো খাবারটা একটা মনে করেন যে হালকা কেটে এটাকে একটু ছোট করে নেওয়া হবে এক নাম্বার স্পিডে দেওয়ার পরে।
জি জি,
এরপর বন্ধ করলেন, এরপরে আবার আপনি দুই নাম্বার স্পিডে দেন, দুই নাম্বার স্পিডে দিয়ে আবার একবার দুইবার পরে আপনি বন্ধ করে দেন, এরপরে ডিরেক্ট আপনি তিন নাম্বার তিন নাম্বার স্পিডে দিয়ে দেন। আপনি দেখবেন যে আপনার খাবারের যে ইয়েটা মানে ফিনিশিংটা, এটা একেবারেই আপনি অ্যাকুরেট পাবেন এবং অল্প সময়ে পাবেন।
ফিনিশিংটা অ্যাকুরেট আসবে,
কেননা অনেক সময় আপনি খাবার দিচ্ছেন ডিরেক্ট তিন নাম্বার স্পিডে দিয়ে দিচ্ছেন, খাবার দেওয়ার পরে আপনি ডিরেক্ট তিন নাম্বার স্পিডে দিয়ে দিয়েছেন, এতে হয় কি আপনার খাবারটা এত স্পিডে যখন এই মেশিনটা ঘুরে, ব্লেডটা ঘুরে, খাবারটা দেখা গেছে যে আস্ত অবস্থায় ঘোরার সময় উপরে উঠে যায়, নিচে ব্লেডটা শুধু এভাবে খালি ঘুরতে থাকে।
উপরে উঠতে থাকে, খালি ঘুরতে থাকে,
হ্যাঁ, তো এইভাবে যদি আপনারা ব্যবহার করেন আপনাদের সময় অনেক কম লাগবে। আপনারা একবার করে দেখবেন তাহলে বুঝবেন। আচ্ছা, এখন আমি আপনাদেরকে সেটিংয়ের সিস্টেমটা দেখাইছি। ধরেন আপনি একটা জিনিস ব্লেন্ডিং করছেন, করার পরেই অনেকের সময় হয় কি যে মোটরটা ঘোরা কিন্তু এখন শেষ হয়েছে, এরপরে আপনি খুলবেন, এরপরে খুলবেন।
এরপরে খুলতে হবে
আবার অনেকের হয় কি এই যে মানে জাস্ট দিয়ে দিছে কাজ শেষ, এই যে বুশটা আছে এটা ঘোরা মানে থাকতেই ঘুরে তাড়াতাড়ি খুলে ফেলে।
তাড়াতাড়ি, এতে করে বুশের সমস্যা হয় হয়
হ্যাঁ, এতে করে আসলে বুশটা ক্ষয় হয়। হ্যাঁ, যদিও বুশ এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু একটা জিনিস হচ্ছে আপনি যদি ঠিকভাবে মেনটেন করেন আপনারা কিন্তু এগুলা নিয়ে আসলে আর মানে সার্ভিসিংয়ের ঝামেলায় পড়তে হয় না।
জি, সার্ভিসিংয়ের কোনো ঝামেলাতে যাইতে হবে না।
আপনার জিনিসটা দীর্ঘ কয়েক বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, শুধু একটু সচেতনভাবে ব্যবহার করলেই।
তো ভিউয়ার্স, রাজীব ভাই কিন্তু খুবই চমৎকারভাবে বুঝিয়ে দিয়েছে ভিউয়ার্স, পুরো ভিডিওতে দেখলে ইনশাল্লাহ এটা আর কোনো কিছু বাকি বোঝার বাকি থাকবে না। তো রাজীব ভাই, এই মডেলের মিক্সার গ্রাইন্ডার সাথে ওয়ারেন্টি কি থাকছে?
মেহেদী ভাই, আমাদের প্রত্যেকটা মডেলের মিক্সার গ্রাইন্ডারের সাথে আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি এবং এটার সাথে আপনারা যেটা পাচ্ছেন এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন এবং পাঁচ বছর পাবেন মোটর সার্ভিস ওয়ারেন্টি.
পাঁচ বছর motor service warranty পাবেন ভিউয়ার্স,
Motor service warranty পাবেন। যদিও আসলে পাঁচ বছর কোম্পানি থেকে দেওয়ার অর্থ হলো আসলে এগুলো পাঁচ বছর সাত বছরে কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যাই হয় না।
আমি আপনাদেরকে যেভাবে ব্যবহার করার সিস্টেম দেখিয়ে দিয়েছি, এইভাবে ব্যবহার করলে ইনশাআল্লাহ আপনি এটা যতদিন আপনার প্রোডাক্ট আছে, যতদিন ব্যবহার করতে ইচ্ছা করবে, দশ বছর বলেন পনেরো বছর বলেন, আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
তো ভিউয়ার্স, ফিলিপসের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়, আপনারা জানেন, খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, বাংলাদেশে বহু বছর ধরে বিজনেস করে আসতেছে ফিলিপস। তো রাজীব ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, এই প্রোডাক্টের ভালো একটা প্রাইস দিতে হবে যাতে সবাই নিতে পারে, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিক, মানে ভালো একটা প্রাইসে যেন নিতে পারে।
হ্যাঁ, আমি প্রথম ভিডিওর প্রথমে কিন্তু আমরা এটা বলেছি, আসলে প্রাইস কম দিলেও কিন্তু অনেকে আমাদেরকে বলে যে আসলে আপনার এটা প্রাইস কম, এত কম, অন্য জায়গায় কেন এত বেশি, আপনাদের প্রোডাক্ট কিন্তু কীরকম অরিজিনাল কিনা।
অনেকে ভাবে যে হ্যাঁ,
আমাদের সব প্রোডাক্টই অরিজিনাল, শুধু ফিলিপস, প্যানাসোনিক যত প্রোডাক্ট আছে আমরা কপি প্রোডাক্ট কিন্তু সেল করি না,
আর আমরা কিন্তু হোলসেলও দিই, হোলসেল হোলসেলে বিক্রি করি।
আমরা হোলসেলে বিক্রি করি এবং সেই প্রাইসটাই কিন্তু কাস্টমাররা পায়। একটা কাস্টমার একটা প্রোডাক্ট কিনবে, উনি কিন্তু দেখা গেছে যে ওই প্রাইসটাই পাচ্ছে।
আচ্ছা,
তো এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি আট হাজার চারশো টাকা,
অনলি আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো টাকায় ভিউয়ার্স এই চমৎকার মিক্সার গ্রাইন্ডারটা পাচ্ছেন।
আট হাজার চারশো টাকা। জি
আর আপনারা যারা হোলসেলে নিতে চান তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বেশি লটে যদি চান আমরা কিন্তু হোলসেলে দিব। আর যারা আমাদের খুচরা কাস্টমার আছে তারাও কিন্তু ভালো একটা প্রাইস পেয়েছেন, একদম হোলসেল রেট ভিউয়ার্স। রাজীব ভাই, এগুলো নেওয়ার প্রসেস কি?
জি, এগুলো নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের যদি কেউ সরাসরি এসে দেখে নিতে চান, রামপুরা বাজার বাস স্ট্যান্ড, ভিডিও ডিসক্রিপশন বক্সে যে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস মোতাবেক চলে আসবেন। প্রয়োজনে না চিনলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আর অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে লোকেশন দিয়ে দিতে পারবো। আর যদি কেউ ধরেন ক্যাশ অন ডেলিভারি চান, সেটা ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, একেবারে গ্রাম পর্যায়ে পর্যন্ত, তো সেক্ষেত্রে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে আপনার অর্ডার কনফার্ম করার জন্য। আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। প্রোডাক্ট আপনাকে যখন ডেলিভারি ম্যান ডেলিভারি করবে, আপনি প্রোডাক্ট হাতে নিয়ে ডেলিভারি ম্যানকে বাকি টাকাটা দিয়ে দিবেন। একেবারেই সহজ প্রসেস। আর আমাদের প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং চাইলে আপনি ইমোতেও কন্ট্যাক্ট করে দিতে পারেন, যে কোনো সময় আপনি মেসেজ করতে পারেন। আমরা মেসেজের রিপ্লাই দিয়ে থাকি সবসময় ইনশাল্লাহ। অনেক সময় হয়তো বা একটু বিজি থাকলে একটু দেরি হয়, বাট আমরা সবসময় চেষ্টা করি যে দ্রুত মেসেজের রিপ্লাই দিতে।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। তো ভিউয়ার্স, আপনারা দ্রুত অর্ডার করে দিবেন, আর আমাদের যে ইউটিউব চ্যানেল এবং পেজটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন ভিউয়ার্স। তো এরকম ব্র্যান্ডের প্রোডাক্টের ভিডিও পেতে ইউটিউব চ্যানেল এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমাদের যে কোনো ভিডিও আপডেট ভিডিও পেতে সরাসরি নোটিফিকেশন পাবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স। আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।